আপনারা হয়তোবা সবাই জানেন গতকালকের 18 তারিখ বরিশাল নতুল্লাবাদে একজন গৃহবধূ ট্রাকের চাপায় পড়ে মারা যায়। তো তার মাথার উপর দিয়ে ট্রাকটা যাওয়ার কারণে তার মাথাটা কিন্তু একদম রোডের সাথে মিশে যায়, তার মস্তিষ্কটা বের হয়ে যায়। তো আপনারা সবাই ভাববেন এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, তো আমি বলবো না, এটা অ্যাক্সিডেন্ট না, এটা একটা মার্ডার ছিল। আপনারা একটু খেয়াল করলে দেখবেন বাইকটা যখন ট্রাকটাকে ওভারটেক করছিল তখন কিন্তু একটা রিক্সা এসে বাইকটাকে ধাক্কা দেয়, যে কারণে মহিলাটা ট্রাকের নিচে পিষ্ট হয়। তো আমি যদি এখানে রিক্সা বলি তাহলে কিন্তু ভুল হবে, এখানে বলতে হবে ব্যাটারি চালিত রিক্সা, যেটা আমাদের বর্তমান সময়ের একটা ভাইরাস। এটাকে ভাইরাস বলার কারণ হচ্ছে এই ব্যাটারি চালিত রিক্সাগুলা ব্রেকিং সিস্টেমে খুবই দুর্বল, যার কারণে কিন্তু দুর্ঘটনার সম্ভাবনা বাড়ে। আর দ্বিতীয় কথা হচ্ছে ব্যাটারি চালিত রিক্সা যারা চালাচ্ছে তারা কিন্তু দক্ষ না, তার ট্রাফিক রুল সম্বন্ধে কোনো জ্ঞানই তাদের নেই। এই কারণে তারা কোনো সিগন্যাল দেওয়া ছাড়াই বিভিন্ন সময় দেখবেন তাও দিয়ে এদিক ওদিক ঢুকে যায়, যার কারণে কিন্তু দুর্ঘটনা ঘটে এবং সম্ভাবনা বাড়ে। তাই বিভিন্ন সময় বিভিন্ন মাত্রায় এই ব্যাটারি চালিত রিক্সাওয়ালাগুলোকে এবং ব্যাটারি চালিত পরিবহনগুলোকে কিন্তু নিষিদ্ধ করা হয়েছিল, কিন্তু তারপরেও তারা নির্দ্বিধায় বাধাহীনভাবে কিন্তু রাস্তায় এবং হাইওয়েতে চলছে। যখনই এই ব্যাটারি চালিত রিক্সাওয়ালাদের বিপক্ষে এই নিষেধাজ্ঞা কার্যক্রম শুরু করা হয় তখনও কিছু সুশীল সমাজ ইমোশনাল ভাবে তাদের পাশে এসে দাঁড়ান। আপনাদের কিন্তু মনে রাখতে হবে এই ব্যাটারি চালিত রিক্সাগুলো একসময় আপনার আমার সবার গলার কাঁটা হয়ে দাঁড়াবে, যেটা বর্তমানে হচ্ছে। এই যে গতকালকের 18 তারিখ একজন গৃহবধূ যে মারা যায়, তার কিন্তু পরিবার ছিল, যেটা টোটালি একজন রিক্সাওয়ালার কারণে পুরো ধ্বংস হয়ে গেছে, নিঃশেষ হয়ে গেছে, তার একটা মাত্র ভুলের কারণে। তাই আমি একটা কথাই বলতে চাই যে এই রিক্সাটাকে যেহেতু সম্পূর্ণভাবে বিলুপ্ত করা সম্ভব না, তাই সরকারের উচিত এই পেশায় যারা আছে তাদের পেশাদারিত্ব বাড়ানোর জন্য বিভিন্ন সময় সেমিনার করা, তাদেরকে প্রপার ট্রেনিং দেওয়া। আর আমাদের সাধারণ মানুষের উচিত কি জানেন, এই পেশায় যারা আছে তাদেরকে ট্রাফিক আইন যেন তারা লঙ্ঘন না করে এই জন্য তাদের উৎসাহী করা এবং তাদেরকে মাঝে মাঝে ট্রাফিক আইন সম্বন্ধে অবগত করা, যাতে এই সেক্টরটায় ঝুঁকিটা একটু কমে আর যাতে তারা প্রপারলি কাজ করতে পারে। এই জন্য সরকার চাইলে এই সেক্টরে যেরকম বড় পরিবহন বাস ট্রাকে যেরকম লাইসেন্স দেওয়া হয়, ট্রেনিং দেওয়া হয়, এদেরকেও ঠিক সেইভাবে ট্রেনিং দিয়ে লাইসেন্স দিয়ে রোডে ছাড়তে পারে, যাতে যে কেউ ইচ্ছা করলেই রিক্সা চালাইতে না পারে। তাই এই কথাটা নিয়ে সবাই বিবেচনা করবেন এবং ভাববেন। ধন্যবাদ।